বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশের Visa পাবেন আপনি নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa, তাও আবার বাংলাদেশ থেকে। যদিও একটু সময় লাগছে, এবং এই দেশটি ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ, এবং রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং কিভাবে আপনি নিশ্চিত গ্যারান্টেড Visa পাবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই Croatia দেশ হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, এবং যেই দেশের ভিসাটি হচ্ছে নিশ্চিত গ্যারান্টেড Visa, এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। তবে আপনার ফাইল আপনি নিজ হাতে ভিএফএস গ্লোবালে জমা দেবেন, তাও আবার কোথায়? বাংলাদেশের ঢাকাতে। দর্শক, এটি হচ্ছে আপনাদের জন্য একটি সুসংবাদ। আগে জমা দিতে হতো ইন্ডিয়ার দিল্লিতে, বর্তমানে ভিএফএস গ্লোবাল ঢাকাতে অবস্থান করছে আপনাদের আবেদনের জন্য। দর্শক, যারা Croatia যাবেন স্বপ্নের দেশে, তাহলে চলুন দেখা যাক কেমন দেশ এই Croatia.
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি জানাবো আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়াতে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনারা যে ক্রোয়েশিয়াতে কাজকর্ম করবেন এর বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় ৫ থেকে ৬ মাসের প্রসেসিং সময় লাগে। ১ বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, ৩ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন ৮০০ থেকে ১২০০ ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে ৫ দিন কাজ, টিআরসি ৩ মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, Croatia যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তবে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে আপনাদের লিগ্যালাইজেশন করে জমা দিতে হবে। তবে আপনারা যদি লিগ্যালাইজেশনটি করতে না পারেন তাহলে আমরা তো আছি, আমাদের রয়েছে নির্ধারিত এজেন্ট। আমরা এজেন্টের মাধ্যমে নির্ধারিত একটি সার্ভিসেস নিয়ে এই লিগ্যালাইজেশন করে দিচ্ছি। এর জন্য সার্ভিসেস হচ্ছে 30,000 টাকা। আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে নিতে পারেন। এই ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করতে সময় লাগবে সর্বোচ্চ 5 থেকে 6 মাস। আপনি এই 6 মাসের মধ্যে Visa লাভ করে ক্রোয়েশিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা নিশ্চিত Visa পেতে চান তারা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করুন এবং Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।